ইদানিং আমি দেখি যে আমি যখন কোনো পোস্ট করি বা কোনো ভিডিও আপলোড দেই, এই কমেন্ট বক্সগুলাতে জামাত শিবিরের যে সন্ত্রাসী আছে সেই সন্ত্রাসীরা এসে কমেন্ট করে। তাদের কমেন্টের নমুনা এই ধরনের যে তারা একজন নারীর মাথা কেটে অন্য একজন প্রেগনেন্ট মহিলার ছবির সাথে সেই মাথা অ্যাড করে দিবে। নারীদের ছবি নিয়ে নারীদের সাথে তারা ভয়ঙ্করভাবে নোংরামি করে। এই যে নোংরামিগুলা, প্রেগনেন্সিকে যে নোংরামির পর্যায়ে এরা নিয়ে গিয়েছে, এটা থেকে আমার মনে হচ্ছে কি ওদের জন্ম আসলে ওদের মায়ের পেটে হয় নাই। এই জন্য ওরা নিজের মাকে, ওরা যেহেতু অন্য একজন প্রেগনেন্ট মহিলাকে বা নিয়ে এই ধরনের নোংরামি করছে বা অন্য একজন নারীকে নিয়ে এই ধরনের নোংরামি করছে, সুতরাং ওদের জন্ম ওদের মায়ের পেটে হয় নাই।
রাজাকারের বাচ্চাদের যখন আপনি সমালোচনা, অ্যাকচুয়ালি রাজাকারের বাচ্চাদের সমালোচনা করার তো সময় নাই। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আমরা যখন বাংলাদেশের পক্ষে কথা বলি, বাংলাদেশের পক্ষে দাঁড়াই, আমরা স্বাধীনতার পক্ষে দাঁড়াই, স্বাধীনতার পক্ষে কথা বলি, আমরা যখন রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে আমরা যখন কথা বলি, রাজাকারের বাচ্চাদের যখন আমরা বলি এই দেশে তাদের থাকার কোনো অধিকার নাই, যখন আমরা দখলদার ইউনূস বাহিনীর বিরুদ্ধে আমরা কথা বলি, এই হানাদার বাহিনীর বিরুদ্ধে যখন আমরা কথা বলি, তখন ওরা কি করে আমাদের কমেন্ট বক্সে এসে গালাগালি করে, অশ্লীল অশালীন যত সব গালাগালি ওদের পরিবার থেকে শিখে আসছে, ওদের মা বাবারা শিখাইয়া দিছে, ওদের ধর্ম শিখাইয়া দিছে, ওদের দল শিখাইয়া দিছে, অর্থাৎ জামাত শিবির রাজাকারের বাচ্চাদের দল যে শিখাইয়া দিছে, সেগুলো এসে আমাদের কমেন্ট বক্সে আসে বলার চেষ্টা করবে, দেওয়ার চেষ্টা করবে। এবং অলরেডি আপনারা তো জানলেন যে বিশেষ করে নারী যদি হয়ে থাকেন, অ্যাক্টিভিস্ট যদি নারী হয়ে থাকেন, তাহলে দেখা যাবে অন্য একজন গর্ভবতী মহিলার নারীর মানে শরীরের সাথে মাথা বা মাথার সাথে শরীর যুক্ত করে দিচ্ছে। অর্থাৎ ওরা প্রেগনেন্সিটাকে এত অশ্লীল ইত্রামি হিসেবে দেখে যেন ওরা তাদের মায়ের পেট থেকে বের হয়ে আসে না, ওরা তাদের বাপের পশ্চাৎ দেশ থেকে বের হয়ে আসছে। এবং এই কারণেই মনে হয় ওরা মসজিদে, ওই কারণেই মনে হয় ওরা মাদ্রাসাতে গিয়ে ছেলে শিশুদের সাথে ওরা ছেলে শিশুদের মারা দেয়, ছেলে শিশুদের পশ্চাৎ দেশ ব্যবহার করে। এবং কারণ ওরা বিশ্বাস করে ওরা নারীদের পেট থেকে ওরা জন্মগ্রহণ করে নাই, ওরা ওদের বাপের পেট থেকে বের হয়ে আসছে, অর্থাৎ পুরুষে পুরুষে ওরা যৌন সঙ্গম করে, ওরা পশ্চাৎদেশ সঙ্গম করে ওরা বের হয়ে আসছে, এই জামাত শিবির রাজাকারের বাচ্চারা। আদারওয়াইজ ওরা নারীদেরকে এইভাবে তারা ব্যবহার করার কথা না। সে যাক, এখন আমি যেটা বলতে চাই, আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি যারা আছে তাদের উদ্দেশ্যে আমি কথা বলতে চাই। আমরা যখন পোস্ট করি তখন আপনারা কি করেন, একটা লাইক দিয়ে চলে আসেন অথবা একটা কমেন্ট জয়বাংলা লিখে চলে আসেন। তো এখানে কি আপনাদের কাজ শেষ? আমি মনে করি না। আপনারা যদি এই এই এটাতেই মনে করেন যে আপনাদের কাজ শেষ, যে একটা লাইক দিয়ে আসলেন অথবা একটা ভিডিও ভিউ করে চলে আসলেন বা লেখাটা পড়ে চলে আসলেন, আপনি যদি মনে করেন এখানে এখানে আপনার কাজ শেষ, তাহলে আমি বলবো যে এই বাংলাদেশ আপনার জন্য না। এই যুদ্ধ, এই বেদখল হওয়া বাংলাদেশ উদ্ধারের যে যুদ্ধ, এই যুদ্ধ আপনার জন্য না। আপনি একজন স্বার্থপর মানুষ। আপনাকে আমি মনে করি না আপনি আমাদের উপকারে আসবেন। আপনার উচিত ওই পোস্টে আমরা যখন পোস্ট করি সেই পোস্টে কমেন্ট করা, লাইক, মানে যত ধরনের রিয়াকশন ফেসবুক দিয়ে দিচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সমস্ত সুবিধা আছে সবকিছু ব্যবহার করে, এবং ওইখানে যখন এই বট বাহিনী জামাত শিবির রাজাকারের বাচ্চারা যখন আইসা এখানে কমেন্ট করবে, তখন আপনারা এটার পাল্টা জবাব দেওয়া পজিটিভলি দেয়। আমি বলতেছি না আপনারা গালাগালি করবেন আপনাদের মতো। যেমন আমি কি করি, আমার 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 পোস্টে যখন এসে গালাগালি করে তখন আমি কি করি, আমি জয় বাংলা স্লোগান আমরা যা যা দিছি সবগুলো এখানে কমেন্টে দিয়ে আসি। শেখ হাসিনা সরকারের যতগুলো উন্নয়ন আছে আমি প্রত্যেকটা কমেন্টে কমেন্টে যত সময় সময় পারি যতটুকু পারি দিয়ে আসি। তো আপনারা কি করেন? মানে আমরা যারা অ্যাক্টিভিজম করতেছি, আমরা লেখালেখি করি, আমরা ভিডিও বানাই, আমরা কথা বলি, আমরা সবকিছু করি, আর আপনারা এসে একটা কমেন্ট করতে পারেন না, আপনারা একটা রিয়াকশন দিতে পারেন না, আপনারা এই জামাত শিবির রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে আপনারা মানে উচ্চস্বর হইতে পারেন না। তাহলে এইভাবে যদি আপনাদের আচরণটা যদি এরকম হয় যে একটা লাইক দিয়ে চলে গেলেন, আর ওইদিকে এসে জামাত শিবিরের বাচ্চারা তাদের জামাত শিবিরের নেতাকর্মীরা যা শিখাইয়া দিচ্ছে, তাদের ধর্ম তাদের পরিবার যা শিখাইয়া দিচ্ছে, তারা কিন্তু তার ঠিকই করে আসতেছে। কিন্তু আপনারা কি করতেছেন? আমরা কার চুল ছিঁড়তেছেন আপনারা? আপনাদের এই যে আপনি নিষ্কর্ম, এই যে আপনাদের নিষ্ক্রিয়তা, এই নিষ্ক্রিয়তার কারণেই কিন্তু এই জামাত শিবির রাজাকারের বাচ্চারা প্রশ্রয় পায়। এবং দেখা যায় আপনি একটা পোস্ট করে আসছেন, সেখানে দেখা যায় ওদের কমেন্টটাই বেশি, এবং কি কমেন্টটাই বেশি, ওই ওদের পরিবার থেকে যা শিখিয়ে দিছে, ওদের দল যা শিখিয়ে দিছে, ওইটার কমেন্টই বেশি। সুতরাং আমি বলবো যে বেদখল হওয়া বাংলাদেশ যদি পুনরুদ্ধার করতে চান, আপনারা যদি আরেকটা মুক্তিযুদ্ধ করতে চান, আপনারা যদি এই বাংলাদেশকে উদ্ধার দখলদার ইউনূস বাহিনীর মুক্ত করতে চান, রাজাকার মুক্ত করতে চান, সন্ত্রাসী মুক্ত করতে চান, তাহলে আপনাদের উচিত হচ্ছে এই জামাত শিবিরের এই বট বাহিনীর জবাব দেয়া।
জামাত শিবির মানেই যে ওরা নারীদেরকে পায়ের নিচে রাখতে চায়, এটার খুব সিম্পল একটা প্রমাণ এইটাই।